গাছ আছে, গাছটির বয়স অনেক আমরা শুনলাম।
দুই আড়াইশো বছর।
এখানে আমরা একজন মুরব্বী লোক আছে, তার কাছে আমরা জানতে পারবো। আচ্ছা, আপনি কি করেন, আগে কি করতেন?
আমি আমি শিক্ষক আছি হাই স্কুলে,
হাই স্কুলের শিক্ষক, মানে কি শিক্ষক? বিএসসি।
বিএসসি শিক্ষক,
বিএসসি কোন কোন স্কুলে করতেন?
সিলেট।
সিলেট। আচ্ছা, এই যে চালতা গাছটা দেখতেছি, চালতা গাছটা আপনি জীবনে কতটুকু বড় দেখছেন এবং এর বয়স কত হইতে পারে?
এইটা মনে হয় যে দুইশো বছরের ঊর্ধ্বে হইতে পারে, এটা অনুমান।
দুশো বছর উপরে
হ্যাঁ, এরকম হইতে পারে।
এমন হইতে পারে না? যে আপনারা দেখতে পাচ্ছেন চালতা গাছটা, এটা বেশ অনেক অনেক বড় চালতা গাছ, দুশো বছরের উপরে গাছ। এই চালতা গাছটা, এই গাছটা থেকে নিয়ে গিয়ে কেউ কাটতে গেলে মানে তার অসুখ সমস্যা হয়ে যায় না?
হ্যাঁ, সমস্যা সমস্যা সমস্যা
এরকম কেউ হয়েছে, এরকম কাটতে গিয়ে অসুস্থ হয়েছে?
হ্যাঁ, ওই একটু ঝামেলা।
ও, এই গাছটা অনেক মানুষই কাটতে গেছে কিন্তু কাটতে পারে নাই। কাটতে গেলেই তার হয়তো হাত বেঁকে যায়, না হয় পা বেঁকে যায়।
গাছের পাতাও
এই গাছের পাতাও পর্যন্ত ছিঁড়া যায় না। এটা এমন একটা গাছ, প্রায় আড়াইশো থেকে তিনশো বছর আগের সেই গাছ। একজন মুরব্বী, তার বয়স, আপনার আপনার বয়স কত হয়েছে?
আমার আমার মনে হয় নব্বইয়ের কাছাকাছি, এরকম নব্বই
নব্বইয়ের কাছাকাছি। ওনা আপনি ছোট গাছ দেখে দেখতেছেন এরকমই গাছ।
এরকমই দেখতেছি, চ্যানেল বলতে গেলে তো দুইয়ের ঊর্ধ্বে আছে।
আমার বাবা কইছে শুরু থাকতে দেখতেছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমরা দেখলাম অনেকটা পুরনো গাছ।